হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কম্বাটের আজকে ডেইলি চিপারের ওয়ান মিলিয়ন কয়েন আপনারা কীভাবে নেবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো হ্যামস্টার কম্বাটের প্রত্যেকটা আপডেট জানার জন্য আমাদের সাথে আপনারা থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলে পরে হ্যামস্টার কম্বাটের যত রকম আপডেট আছে আমি সেগুলো সব আপনাদেরকে দিতে পারবো। তো চলুন হ্যামস্টার কম্বাটের আজকে ডেইলি চিপারের ওয়ান মিলিয়নটা আপনারা কীভাবে নেবেন চলুন আমি বিস্তারিত দেখিয়ে দিই। তো সর্বপ্রথম হচ্ছে হ্যামস্টার কম্বাটের ডেইলি চিপার নেওয়ার জন্য এই যে যে ডেলি চিপারটা আছে এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। তো হ্যামস্টার কম্বাটে এটার উপর ক্লিক করার পর যে কোডটা আছে হ্যামস্টার কম্বাটের যে কোডটা কাঙ্ক্ষিত সেই কোডটা সিক্রেট কোডটা আছে সেটা ডিকোড করতে হবে এখানে। তো ডিকোড করবেন কিভাবে? তো সর্বপ্রথম আমি আমি হচ্ছে আমার মতো এখানে করে যাই, তারপরে লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে করবেন, অথবা আপনারা এখনই দেখে নিতে পারেন, অথবা লাস্টে আমি যেটা দেখাই দিব ওইটা আপনারা নোট করে নিতে পারেন। তো চলুন শুরু করি। সেটা হচ্ছে ফার্স্টে দুইটা ট্যাব দিবেন, একবার চেপে ধরে রাখবেন। কী ব্যাপার হয় না কেন? ওয়েট করেন, আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে, আমি নতুন করে একবার দেখাই, আমার এটা নিচ্ছিল না। তো যাই হোক, ফার্স্ট দুইটা ট্যাপ দিবেন, চেপে ধরে রাখবেন, একটা ট্যাপ দিবেন, দেখেন ফার্স্টটা কিন্তু চলে আসছে। তারপরে জাস্ট দুইটা ট্যাপ দিবেন, একটা চেপে ধরে রেখে ছেড়ে দিবেন। আচ্ছা, এবার লাস্টে এসে হচ্ছে একবার চেপে ধরে রাখবেন, পরপর দুইটা ট্যাপ দিবেন। দেখেন আমার কিন্তু এখানে আজকের কার্ড আমার হয়ে গেছে, অর্থাৎ ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু আমি এখানে পেয়ে গেছি। আমার কিন্তু টেনশন না, আজকে কিন্তু আমি ওয়ান মিলিয়ন কয়েনটা এখানে আমি পেয়ে গেছি। তো আপনারাও ঠিক এই একই রকমভাবে হ্যামস্টার কম্বাটের ওয়ান মিলিয়ন যে ডেইলি চিপারের ইয়ে আছে আপনারা এটা নিয়ে নিতে পারেন। তো সবাই নিয়ে নেবেন। আর আমি নিত্য নতুন অনলাইনে বিভিন্ন কাজের ভিডিও দিয়ে থাকি, সেই ভিডিওগুলো যদি আপনারা নিতে পেতে চান তাহলে আমাদের চ্যানেলে থাকেন। আমি হচ্ছে একটা নতুন একটা ওয়ালেট নিয়ে আসছি, যেটাতে হচ্ছে জাস্ট আপনারা লগ ইন করলে পরে আপনারা পাঁচ থেকে একশো ডলার পর্যন্ত আপনারা পেতে পারেন। সেটা আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, অথবা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে আমি আমার কাছে বললে আমি ওইটা আপনাদেরকে দেখা দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।